আজ আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় সে নিয়মটা শিখব। পনেরো, আঠারো এবং তিরিশের গসাগু নির্ণয় করব। প্রথমে আমরা জেনে নিই গসাগু মানে কি, গসাগুর পূর্ণরূপটা কি। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তার মানে আমাদের গুণনীয়ক বের করতে হবে, তারপরে সাধারণ গুণনীয়ক বের করতে হবে, তারপরে গসাগু নির্ণয় করতে হবে। এখন আমরা পনেরোর গুণনীয়কগুলো বের করব। পনেরোর গুণনীয়ক মানে হচ্ছে পনেরোকে কি কি সংখ্যা দিয়ে ভাগ যায় সেগুলো হচ্ছে পনেরোর গুণনীয়ক। এক দিয়ে ভাগ যায় পনেরোকে পনেরো, দুই দিয়ে ভাগ যায় না, তিন দিয়ে ভাগ যায় তিন পাঁচে পনেরো, আর কিছু দিয়ে ভাগ যায় না। এবার আমরা আঠারোর গুণনীয়কগুলো বের করব। এক গুণ আঠারো, অর্থাৎ এক হচ্ছে যে কোনো সংখ্যার গুণনীয়ক, এক দিয়ে সব সংখ্যাকে ভাগ যায়। এবার আমরা দেখব আঠারোকে কি দুই দিয়ে ভাগ যায়? হ্যাঁ যায়, দুই দিয়ে ভাগ করলে নয় দুগুণে আঠারো, তিন দিয়েও ভাগ যায় আঠারোকে, তিন ছয় আঠারো। এবার তিরিশের গুণনীয়কগুলো বের করব। এক গুণ তিরিশ, দুই দিয়েও তিরিশকে ভাগ যায় পনেরো দুগুণে তিরিশ, তিন দিয়েও তিরিশকে ভাগ যায় তিন দশে তিরিশ, পাঁচ দিয়ে তিরিশকে ভাগ যায় পাঁচ ছয় তিরিশ। এবার আমরা লিখব পনেরো এর গুণনীয়ক, পনেরো এর গুণনীয়কগুলো হলো, পনেরো এর গুণনীয়ক আমরা কি কি পেলাম? এক, তিন, পাঁচ, পনেরো, এক, তিন, পাঁচ, পনেরো। এবার আমরা আঠারোর গুণনীয়কগুলো লিখব। আঠারো এর গুণনীয়কগুলো হলো এক, দুই, তিন, এক, দুই, তিন, ছয়, নয়, আঠারো, ছয়, নয়, আঠারো। এবার তিরিশের গুণনীয়কগুলো লিখব। তিরিশ এর গুণনীয়কগুলো হলো এক, দুই, তিন, পাঁচ, এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো, তিরিশ, ছয়, দশ, পনেরো, তিরিশ। এখন লিখব পনেরো, আঠারো ও তিরিশের সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক মানে এই তিনোটা সংখ্যার মধ্যে যে সংখ্যাগুলো সব তিনোটার মধ্যে আছে সেটা হবে সাধারণ গুণনীয়ক। যেমন এখানে এক আছে, এক আছে, এক আছে, তাহলে এক হচ্ছে সাধারণ গুণনীয়ক। এখানে তিন আছে, এই তিন হচ্ছে সাধারণ গুণনীয়ক। এখানে পাঁচ আছে, এখানে পাঁচ নেই, এখানে আছে, তাহলে নেওয়া যাবে না, তিনোটার মধ্যে থাকতে হবে। তাহলে এক আর তিন হচ্ছে সাধারণ গুণনীয়ক। আর গসাগু আমরা যেহেতু নির্ণয় করব, গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ মানে হচ্ছে বড়। এখন এই সাধারণ গুণনীয়কের মধ্যে যেটা সবচেয়ে বড় সেটাই হচ্ছে গসাগু। এখানে তিন হচ্ছে বড়, তাই তিন হচ্ছে গসাগু।